তো নমস্কার বন্ধুরা, এপি লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে চলে এলাম একটা ছোট্ট আপডেট দিতে তোমাদের সামনে, কারণ আজকে সকাল থেকে সেরকম কিছু ভিডিও করিনি। কালকে মা বাবা এসেছে বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার। তো যাই হোক, বাবা তো চলে গেছে কালকে, তোমাদের বলেছি ভিডিওতে। আর আজকে সকাল থেকে মায়ের ওই যে শরীরটা খারাপ, মায়ের একটু ইউরিনের প্রবলেম হচ্ছে। তো আসলে প্রচুর ওষুধ খেতে হয় তো মাকে, আর তোমরা তো জানো মায়ের কি হয়েছিল। তো তখন থেকে মায়ের প্রচুর শরীরে ওষুধ যাচ্ছে, সেই জন্য শরীর একদম ভালো নেই। তো যাই হোক, মা শুয়ে আছে, দুবার ওআরএসের জল খেলো। আর শরীরটা যদি ভালো বোধ করে তাহলে বিকেলে একটু বেরোবো মাকে নিয়ে, মানে মায়ের কিছু পুজোর কেনাকাটা আছে, আমাদের দেবে, দিদিদেরও দেবে, সেই হিসাবে বেরোবো যদি মায়ের শরীরটা ভালো বোধ করে তবেই আর কি। তো যাই হোক, এইটুকুই আপডেট তোমাদের একটু দিতে আসলাম। আর কাজকর্ম সমস্ত কিছু হয়েছে, রান্না বান্না চলছে, রান্না সেরকম কিছু আজকে করিনি। আর শরীর মানে প্রচণ্ড গরম বন্ধুরা, এই দুদিন কাল থেকে মারাও এসেছে, আর প্রচণ্ড গরম। আর মাকে আমি কালকে বলেছিলাম যে আমার কাছে ওই ঘরে ঠান্ডাতে শুতে, কিন্তু মা রাত্রিবেলায় মানে ঠান্ডা নিতে পারবে না বেশি বলে এই ঘরে শুয়েছিল। এবার প্রচণ্ড গরম ছিল, তো গরমের জন্য শরীরে মনে হয় জলের কিছু ঘাটতি হয়েছে, তো মানে একটু ইউরিনের প্রবলেম হচ্ছে। তো যাই হোক, ওআরএসটা দিয়ে একটু কম বোধ করেছে, একটু ভালো আছে। তো আজকে রান্না বান্না সেরকম আর কিছু করিনি, শরীর সব কারোরই ভালো নেই। এই যে তোমাদের একটু দেখিয়ে দিই এরকমভাবেই। এখানে ঝিঙে আলু পোস্ত করেছি আজকে, আর এখানে এই যে ভাত হয়ে গেছে, আর একদম হালকা করে এই যে মাছের ঝোল করেছি, দেখানো যাচ্ছে না। তারপর লাস্টে একটুখানি লাউ দিয়ে একটু ডাল দিলাম, কারণ লাউ ডালটা অনেকটা পেটটা ঠান্ডা রাখে, তো একটু লাউ দিয়ে ডাল বসিয়েছি। ব্যাস এইটুকুই আজকে রান্না বান্না। আর ছেলে নিচেতে পড়ছে, তোমাদের দাদাভাই স্নান করতে গেল। আর ঘড়িতে বেজেছে এখন 12:45। কি গরম বন্ধুরা, তোমাদের কি বলবো। তো যাই হোক, এইটুকুই তোমাদের আপডেট দেওয়ার ছিল। আর যদি বেরোনো হয় বা আমি দু একটা জিনিস কিনেছি, খুব বেশি কিছু কেনাকাটা করিনি, ওই জানোই তোমরা সেরকম, তো সেগুলো তোমাদের একদিন দেখাবো। আর আজকে এর মতো এইটুকুই। আর মায়ের তরফ থেকে মা যেগুলো দেবে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ধীরে ধীরে দেখাবো, ছোট ছোট ভিডিও দেবো, কারণ বড় ভিডিও হয়ে যাচ্ছে, কেউ সেরকম ভিডিওতে ভিউজ হচ্ছে না, বেকার বেকার খাটুনি হচ্ছে, এডিট করা, সেগুলো বসে বসে দেওয়া খুব সমস্যা হচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, 2-3 মিনিটের মতো। তো তোমরা স্কিপ না করে দেখো, সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এই যে মা শুয়ে আছে, তারপর খাওয়া দাওয়াও করবো একটু পরে, ডালটা হয়ে গেলে একটু পরেই খাওয়া দাওয়া করবো।
তো চলো সকলে ভালো থেকো, আজকের মতো টাটা।